আমাদের আজকের বিশ্ব শিক্ষক দিবসের দুই হাজার চব্বিশ সালের প্রতিপাদ্য বিষয় শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। আমি আবার বলছি, শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। মানে আমাদের সমাজকে পরিবর্তনের জন্য, সমাজকে নতুনভাবে সাজানোর জন্য এই শিক্ষকদের অঙ্গীকার, এই শিক্ষকদের কণ্ঠস্বরের মাধ্যমেই, শিক্ষকদের মাধ্যমেই এই সমাজ পরিবর্তন হবে। আমরা যুগে যুগে দেখেছি শিক্ষকরাই ইতিহাস পরিবর্তন করেছে, শিক্ষকরাই সমাজের পরিবর্তন করেছে। কোনো সমাজে শিক্ষকরা যদি নিষ্ক্রিয় থাকে, সেই সমাজ আস্তে আস্তে কলুষিত হয়ে যায়। শিক্ষকরা যদি সক্রিয় থাকে, শিক্ষকরা যদি সমাজকে পরিবর্তন করার চেষ্টা করে, সহজেই করতে পারে। এবং শিক্ষকের সাথে বড় শক্তি হলো স্টুডেন্ট পাওয়ার, কারণ শিক্ষকের মানসিকতা দ্বারা স্টুডেন্টরা প্রভাবিত হয়। তো এই শিক্ষক দিবস কিভাবে আসলো? উনিশশো ছেষট্টি সালের পাঁচ অক্টোবর ইউনেস্কো এবং আইএলওর যৌথ উদ্যোগে প্যারিসে একটি আন্তঃরাষ্ট্রীয় সম্মেলন হয়েছিল। সেখানে শিক্ষকদের পেশাগত অধিকার, কর্তব্য এবং মর্যাদা বিষয়ক একটি আন্তর্জাতিক সনদ গৃহীত হয়েছিল। এখানে তিনটা বিষয়: শিক্ষকদের পেশাগত অধিকার, কর্তব্য এবং মর্যাদা। এরপরে দীর্ঘদিন পরে উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কোর মহাপরিচালক ডক্টর ফ্রেডরিক, উনি প্যারিসে ইউনেস্কোর সম্মেলনে ছাব্বিশতম অধিবেশনে পাঁচই অক্টোবরকে বিশ্ব শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করেন। এরপর থেকেই বিভিন্ন দেশে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। এই দিবসে আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে স্মরণ করি। এই দিবসের মাধ্যমে শিক্ষকদেরকে, শিক্ষকদের জীবনমান কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়ে আলোচনা পর্যালোচনা হয়। যদিও আর্থিক মর্যাদার দিক থেকে আমরা বাংলাদেশের লোকজন অনেক পিছিয়ে আছি। ইউরোপ, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, তারপরে নরওয়ে, ফিনল্যান্ড, ওইসব দেশে সর্বোচ্চ বেতন দেওয়া হয় শিক্ষকদেরকে, এবং সবচেয়ে মেধাবী যারা তারা শিক্ষকতা পেশায় আসে। এবং একজন শিক্ষক শিক্ষকতা করতে হলে তাকে তিন থেকে চার বছর এডুকেশন সাইকোলজি পড়তে হয়, তাকে চাইল্ড সাইকোলজি পড়তে হয়, মাস্ট বি তাকে চাইল্ড সাইকোলজি পড়তে হবে, এডুকেশন সাইকোলজি পড়তে হবে, তারপরে তারা শিক্ষকতায় আসবে। এবং সর্বোচ্চ বেতন কোনো দেশে ইউরোপ আমেরিকায় যে রেঞ্জটা হইলো মানে তিন থেকে আট লাখ টাকা শিক্ষকদের ই থাকে, বেতন থাকে। এবং আমরা বাংলাদেশিরা বিশ্বের মধ্যে মনে হয় যে এশিয়ার মধ্যে সবচাইতে নিচে আছে। আমি সাম্প্রতিক পত্রপত্রিকায় একটা তথ্য পাইলাম, যেমন ভারতে শিক্ষকদের প্রারম্ভিক বেতন, সর্বোচ্চটা না, প্রারম্ভিক জয়েন করার সময়, যেখানে আমাদের বাংলাদেশে মাত্র সাড়ে বারো হাজার টাকা দেওয়া হয়, সেখানে ভারতে হলো চল্লিশ হাজার টাকা প্রারম্ভিক বেতন, পাকিস্তানে ত্রিশ হাজার টাকা, শ্রীলঙ্কায় বত্রিশ হাজার টাকা, ভুটানে উনচল্লিশ হাজার টাকা, নেপালে পঁয়ত্রিশ হাজার, মালদ্বীপে তেষট্টি হাজার। মালদ্বীপ একটা ছোট্ট দেশ, তারা শিক্ষককে অনেক সম্মান করে, মানে বড় দেশ ভারতের চাইতেও তাদের শিক্ষকদের জীবনমান উন্নয়নের জন্য উন্নয়নের জন্য আর্থিক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজেকে একজন শিক্ষক হিসেবে দাবি করেছেন। তিনি বলেছেন, শিক্ষক হিসাবে আমি প্রেরিত হয়েছি। ইবনু মাজাহ দুশো পঁচিশ, এটা হাদিস শরীফের একটা ই, যে উনি নিজেই বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। পৃথিবীর যত নবী রাসূলগণ প্রেরিত হয়েছেন সবাই মানব জাতির শিক্ষক হিসেবে আসছেন। পাশাপাশি হাদিসে আরো আছে, আল্লাহর পরে রাসূলের পরে সেই ব্যক্তি সর্বাপেক্ষা মহানুভব যে জ্ঞান অর্জন করে ও পরে তা প্রচার করে। যে জ্ঞান অর্জন করে ও পরে তা প্রচার করে তারাই মহানুভব। মিশকাত শরীফ। এবং হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শেখো। তোমরা তাকে সম্মান করো যার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করেছো। যার কাছ থেকে জ্ঞান অর্জন করেছো তাকে সম্মান করো। আমাদের হযরত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে উপদেশ আমাদেরকে দিয়ে গেছে। এবং আমাদের চার ইমামের একজন হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি বলেছেন, আমার জীবদ্দশায়, মানে ওনার এক শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকের কথায়, যে ওনার বাড়ির দিকে আমি কোনো সময় পা দিয়ে ঘুমাই নাই। ওনার বাড়িটা যে পাশে, আমি বিছানায় শুইলে ওনার বাড়ির দিকে পা দিয়া কখনো ঘুমাই নাই। এতটুকু শ্রদ্ধা করেছেন ওনার শিক্ষককে, যার জন্য উনি সর্বোচ্চ শিখরে পৌঁছতে পেরেছেন। আমরা পড়েছি সেই কাজী কাদের নেওয়াজের সেই কবিতাটা, বাদশাহ আলমগীর তার ছেলেকে দিয়ে, শিক্ষক তার ছেলেকে দিয়ে পা ধোয়ার জন্য পানি ঢালাচ্ছে, পানি ঢালছে ছাত্র, শিক্ষক পা ধুতেছে। রাজার ছেলেকে দিয়ে পা ধোয়ানো, মানে পানি ঢালা ঢালতেছে ছেলে, রাজার ছেলে, শিক্ষক পা ধুচ্ছেন। রাজা দেখেছে, এতে শিক্ষক ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে আমার ছেলে, আপনি কি শিক্ষা দিলেন? আমার ছেলে আপনার পায়ে পা পানি ঢালছে, পানি ঢালবে কেন? সে আপনার পাটা ধুয়ে দিবে, সে আপনার পাটা ধুয়ে দিবে, আর সে শুধু পানি ঢালছে, তাকে শিক্ষা, সঠিক শিক্ষা দেওয়া হয় নাই। এই যে শিক্ষককে তিনি সম্মানিত করলেন যুগে যুগে, হ্যাঁ, শতাব্দীর পর শতাব্দী, এই কারণে উনি সম্মানিত হবেন শিক্ষকদের নিকট এবং সকলের নিকট। এবং বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে আমি দেখেছি, চীনে একটা অনুষ্ঠানে শিক্ষকদেরকে একটা নির্দিষ্ট দিবসে ওই ছাত্ররা, ছাত্রছাত্রীরা পা ধুয়ে দেয়, আবার একটা দিবসে ওরা বাবা মাকে পা ধুয়ে দেয়। তাহলে এর মাধ্যমে তার অহংকার বোধটা কমবে এবং শিক্ষকদের প্রতি, বাবা মার প্রতি তার সম্মান বাড়বে।